তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ওপাশ দিকে একটা শেড ছিল, সেই শেডটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুরো পাল্টি গেছে। এত ঝড়ের পিক আপ এখানে এসে পাল্টি হয়ে গেছে পাশ দিকে, এত হাওয়ার পিক আপ দেখতে পাচ্ছেন। দু হাজার পঁচিশের এই প্রথম ঝড়,
এদের ইয়ে লাগাইছে নাকি? ইয়ে গেলে
ঝড়ের কি প্রভাব
দেখ রে, উপরে দেখ রে, দেখ।
দেখতে পাচ্ছ তোমরা, কিভাবে পড়ে গেছে এত বড় একটা শেড,
গাছটা ছিল বলে অনেকটা রেহাই করেছে মনে হয়।
পুরো ট্রান্সফর্মার উপরে পড়ে গেছে, দেখতে পাচ্ছেন এত টাকার।
হ্যাঁ, এই শিবা, কোথায় এই কোনে গুলো দেখলে, চেক করলে
পাথর আটকাইছে।
কোনগুলা?
এই কোনের গুলো?
হ্যাঁ, ওগুলা কিছু হয়নি।
অনেক।
এখন কথা কি, এই
এই মুহূর্তে ঝড়ের প্রভাবে দেখতে পাচ্ছেন পুরো পাশ দিকে ওই যেগুলো দেখা যাচ্ছে, ওগুলো ওগুলো ছিল সাপোর্টিং, ওগুলো পুরো পাল্টি হয়ে গেছে, পুরো শেড সমেত পুরো পাল্টি হয়ে গেছে।
এইখানটা পাথরগুলো পেয়ে গেছে, একা তুলে পাশে ফেলে দিয়েছে।
দিয়ে ইয়া করছে।
তার ছেড়ে নাই তো, তার দেখ, তার
আমাদের তার সব মরবি কালা।
তার ছিঁড়বে না।
হ্যাঁ, ছিড়বে না মানে ইহা।